ভালো আছেন? আজকে একলা একলা বসে বসে কি করেন আপনি? হ্যাঁ, আল্লাহরে ডাকতেছেন কেন? আপনি তো বড় নাডা রে ভাই। হ্যাঁ, কি অবস্থা চাই? আজ আমরা আনলাম, অনেক কথা কথা আছে, ভালোবাসার কথা, আপনার জীবনের কথা। জুতাগুলি উঠি আপনি এদিকে বয়েন, এদিকে হিরেন, আমার দিকে ফিরেন। বাচ্চু ভাইয়ের পুরো নাম কি?
মোহাম্মদ বাচ্চু।
হ্যাঁ, মোহাম্মদ বাচ্চু মিয়া কেন? ওই যে আমার ভাই বেড়াদাররা আইছে, হেতারা মাথা লুকিয়ে লাইছে। মোহাম্মদ বাচ্চু মিয়া কেন? বাচ্চু মিজি। ওরে বাপরে বাপ, নাম তো আপনার গুণ আছে দে। জুতা নিচে করো, জুতা, জুতা। বাচ্চু ভাই, আপনি লেখাপড়া কতদূর করছেন? টোটাল করেন না? আপনার আব্বা আম্মা আপনি দেখছেন নাকি না?
দেখি, দেখি না।
আচ্ছা, এতারা কত বছর বয়সে মারা গেছে?
মারা যায় 8 বছর, 9 বছর। মা মারা যায় আজ 30 বছর।
আমরা আম্মা মারা গেছে 9 বছর।
9 বছর। 9 বছর।
হ্যাঁ।
মা মারা গেছে 30 বছর।
বাপ মারা গেছে 30 বছর।
30 বছর।
মাশাআল্লাহ। আমরা ভাই কয়জন?
দুই ভাই।
দুই ভাই। বোন?
বোন তিনটে আছে, দুটো মারা গেছে।
দুজন অলরেডি মারা গেছে, আর ছোটজন আছে?
হ্যাঁ, ওটা আছে, মাঝে আছে।
ও, মাঝে গেছে, ছোটজন আর বড়জন মারা গেছে কেন?
ছোট বড় মারা গেছে।
তো বাচ্চু ভাই লেখাপড়া করেন না টোটালি?
ছোট বোন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরপর আপনি ছোটবেলায় কোনায় কাজ করতেন নি না?
চিটাগাং গেছি, চিটাগাং চলে গেছি না।
কত বছর বয়সে?
চিটাগাং 8-10 বছর বয়সে চিটাগাং গেছি।
10 বছর বয়সে চিটাং চলে গেছেন? কি কাজ করতেন?
গত চলে যাও চিটাগাং তো হয়।
চিটাং কোনায়?
রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া?
হ্যাঁ, চিটাগাং চলে যাও চিটাগাং।
আচ্ছা, আচ্ছা, কি কাজ করতেন?
চিটাগাং জুট মিলে চলে গেছি।
হ্যাঁ?
জুট মিলে, জুট মিলে।
জুট মিলে?
হ্যাঁ।
আচ্ছা, জুট মিলের নাম কি?
কর্ণফুলী জুট মিল।
কলোনি জুট মিলে?
কর্ণফুলী।
কর্ণফুলী জুট মিল?
হ্যাঁ।
ওরে বাপরে, তো সিটে আপনার 10 বছর বয়সে কর্ণফুলী জুট মিলে ঢুকছেন? তা আপনারা এত ছোট বয়সে নিছে নি তারা?
নিয়ে যাবো। আপনার জামা আছে, ওর মানে। ওর মানে
হাসানে?
হ্যাঁ, ওর মানে।
বেতন কত দিত?
তাহলে 41 টাকা ডেলি, ডেলি 41 টাকা।
ডেলি 41 টাকা? এটা কত বছর আগের কথা?
এটা বহুত আগে। 71, 72।
71-72 সালের কথা এটা। 72। বাচ্চু ভাই 71-72 সালে ডেলি 41 টাকা বেতনে চাকরি করতো। খানা দানা হেতারা দিত নি? খানা দানা?
খানা দানা নিজে।
খানা দানা সব নিজের?
নিজের, খাবার নিজে।
আচ্ছা, তো বেতন এগুন হাই কিনতেন টাকা?
এটা বাড়ি পাঠাতাম।
বাইত পাঠা দিতেন? আচ্ছা, আচ্ছা। তো ক বছর জুট মিলে চাকরি করছেন?
বেশি করে না, 11 বছর।
11 বছর।
বেশি করে না, 11 বছর চাকরি গেছেন। 11 বছর চাকরি করে টেয়া কিচ্ছেন বেগুর?
দেখো মামার দিচ্ছি।
একদম শেষ বেতন কত হয়েছেন?
সেটা তো লাস্টে 4.5 আরে।
শেষ হয়ে বেতন কত পর্যন্ত উঠছে আপনার?
আবার 250 টাকা হচ্ছে, এক সপ্তাহ 250 টাকা হচ্ছে।
সপ্তাহ 250।
250।
ও, তো তো মেলা কম।
লাস্টে 250। লাস্টে 250।
আচ্ছা আচ্ছা। ও, তো 41 টাকা তো আগে ডেলি আইতেন, তো এরপরে সপ্তাহে কেমন 250 টাকা, তো কমে গেছে না?
এক ডেলিয়ে দাও। আর কমে গেলে কমে আর কি, সমস্যা কমে গেছে,
ও, তো বেতন যাইতেন বাড়িতে দিয়ে দিতেন।
কমে গেছে। বাদ দিতাম, বাচ্চা ডেলি দিতাম না, সপ্তাহে 15 দিনে একবার দিতাম।
আচ্ছা, এই তো 15 দিন একবার দিতেন টাকা।
15 দিনে একবার মনে হয়েছে, নাহলে বাদ দিলে বাদ দিতাম, নাহলে বাদ দিতাম
ও, তো 11 বছর চাকরি করি এরপর নিজের কাছে কোনো টেনশন রয়েছে নি?
না, আর থাকে না। লাস্টে যা আছে তা লাস্ট 70,000, 60,000 টাকা, 60,000 টাকা তুলে গেছিল,
হ্যাঁ, হাজারে। ও চাকরি করি আইতে আর চাকরি ছাড়ি দিছে না, রাত্রে কত দিছে আপনারে?
60,000।
60,000। তো 60,000 টাকা কিনছে, 60,000 টাকা যদি আপনি পরশুরাম জায়গা কিনতেন,
আর এসব সবাই তো বহুত পরে
আচ্ছা সোনাগাছি যদি জায়গা কিনতেন পৌরসভা,
ওসব করতো শোনা যায় বহুত দূর না হচ্ছে।
তো জায়গা জমি কিনেন না, টিয়া কিনছেন না ক্যাশ টিয়া,
না, এখান বাবা মা দিকে করছি।
এটা কোনো কত হইল নি? 60,000 টাকা দিয়ে আপনি যদি জায়গা কিনতেন ওই সময়, তাইলে আপনি তো জায়গা কিনতেন হাসকানে।
আর দরকার নাই, জায়গার দিকে লোভ করি না, বাদ দিয়ে সবাই টাকার দিকে লোভ করি না, নিজের জায়গার দিকে লোভ করি।
বাপের দিন কিনলে তো হাইলেন না, আলাদা না, নসিব খারাপ।
আর তো আলাম না, আল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কত বছর বয়সে এরপর চাকরি ছাড়িয়ে কিনছেন?
তারপর বিয়ে করছি, পরে বিয়ে করছি।
তারপরে বিয়ে করিয়ে এলেছেন কয় বছরে চাকরি ছাড়া? ক বছর? আরে
এটা ওইটা 8-9 বছর হবে।
8-9 বছর।
হ্যাঁ,
কত বছর বয়স সেই সময় আপনার?
22 বছর, 22 23 বছর বয়স,
শুনছেন নি, বাচ্চু ভাই 10 বছর বয়সে কাজে কামে গেছে গে সিটাং কর্ণফুলি জুট মেলে। এরপর 11 বছর এখানে চাকরি করি, 22 বছর 11 বছর চাকরি করার পরে 60,000 টাকা পাইছে কোম্পানিতে। এরপরে 22 বছর বয়সে হাতে বিয়ে করিয়ে এলেছে। কেন?
23 বছর, 24, 23, 24 বিয়ে করছি,
23-24 বছর বয়সে বিয়ে করিয়ে এলেছেন।
বিয়ে হয়ে
আচ্ছা, তো বিয়ে করি,
বন্ধু বন্ধু কথা এক বলে বিয়ে বিয়ে সাথে করতে পারলাম, বন্ধুর জবান এক বলে বিয়ে করছি, বন্ধু এক বলে বন্ধু সঙ্গে সাহায্য দিতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ,
তো আর বাপদানকে বিয়ে করি গেলাম, হয় যায় বিয়ে করো বন্ধু তার কথা, বন্ধু বন্ধু মন রাখবেলা বিয়ে করছি, বন্ধু মন রাখবেলা, মন রাখবেলা বিয়ে করছি, আমি বিয়ে করতাম না,
ও বন্ধুর মন রাখবার লাই। আচ্ছা আচ্ছা, নইলে তো মামতোন বিয়ে করিয়ে লাইতেন, তো এটা ভালো হইতো না?
মামতো বিয়ে করতাম, এ বাবা তো এ বুঝি না,
মামতোন বিয়ে করলে তো আপনি আজকে কুটিপতি দেখতেন।
শুধু দেখতাম।
আয় হ্যাঁ রে নসিব রে, বাচ্চু ভাই জীবনটা গলির মতো হয়ে গেছে, গলি যেরকম চলতে থাকে থামাইতে আর নেই এমন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বাচ্চু ভাইয়ের জীবনের আরও কাহিনী শুনবো আমরা আগামীকাল নতুন ভিডিওতে।